1191 সালে তরাইনের প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান প্রবল পরাক্রমে মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন। যুদ্ধে হেরে গিয়ে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানের কাছে ক্ষমা প্রার্থনা করে বলেছিলেন তিনি আর কখনো ভারত আক্রমণ করবেন না। পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরির সেই কথায় বিশ্বাস করে তাকে মুক্তি দিয়েছিলেন। কিন্তু বছর শেষ হতে না হতে সেই মোহাম্মদ ঘুরি 1192 সালে আবার ভারত আক্রমণ করে বসেন এবং তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান পরাজিত হয়ে বন্দী হন এবং তাকে হত্যাও করা হয়। অর্থাৎ মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে মুক্তি দেননি। পৃথ্বীরাজ চৌহান দিল্লির শেষ শক্তিশালী হিন্দু রাজা ছিলেন, কিন্তু 1191 সালে তরাইনের প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান যদি সেদিনই মোহাম্মদ ঘুরিকে হত্যা করে ফেলতেন বা আজীবন বন্দি করে রাখতেন, তাহলে ভারতে মুঘল রাজত্বের প্রতিষ্ঠাই হতো না, রাজপুতরাই ভারত শাসন করত। কিন্তু তরাইনের প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ চৌহানের সেই ক্ষমাশীল মানসিকতার ভুলেই ভারতবর্ষের ইতিহাসটাই পরবর্তীকালে বদলে যায়, যার মাসুল ভারতবর্ষকে আজও দিয়ে যেতে হচ্ছে। মহাভারতে শ্রীকৃষ্ণ যে কারণে যুদ্ধক্ষেত্রে ভীষ্ম, দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা, দুর্যোধন কাউকেই ক্ষমা করেননি। শত্রুর শেষ রেখে দিলে শত্রু ঘুরে এসে আবার আক্রমণই করবে। ঠিক সেই রকমই আতঙ্কবাদের পাঠশালা বন্ধ করতে না পারলে আধুনিক বিজ্ঞান সভ্যতার চিত্রটাই একদিন বদলে যেতে পারে। ঠিক যেভাবে মোহাম্মদ ঘুরিকে ক্ষমা করার জন্য ভারতবর্ষের ইতিহাসটাই বদলে গিয়েছিল।
দেশ ভাগ হয়েছে, কিন্তু পাকিস্তানের যুদ্ধ জঙ্গিহানা বন্ধ হয়নি, কারণ পাকিস্তান কোনোদিনই ভারতকে তার প্রতিবেশী বা বন্ধু বলে মনে করে না। সুতরাং এহেন পাকিস্তান যুদ্ধবিরতির কোনো শর্তই যে মানবে না, সেটাই স্বাভাবিক। ছলে বলে কৌশলে ভারতকে ডিস্টার্বে রাখাই তাদের উদ্দেশ্য। শান্তি প্রস্তাবে পাকিস্তান কোনো দিনই সাড়া দেবে না। সুতরাং যুদ্ধবিরতির সৌজন্যতা পাকিস্তানের জন্য নয়, যুদ্ধবিরতির সৌজন্যতা পাকিস্তানের জন্য নয়। চীন পাকিস্তানকে সমর্থন করতেই পারে, কিন্তু তার অর্থ এই নয় যে চীন ভারতের সঙ্গে যুদ্ধ করতে ময়দানে নেমে পড়বে। কারণ পাকিস্তানকে রক্ষা করা চীনের দায় নয়। যদি সেটাই হতো, তাহলে অনেক দিন আগেই চীন বালুচিস্তানের আন্দোলন দমন করতে লাল ফৌজ নিয়ে পাকিস্তানকে সাহায্য করতে এগিয়ে আসত। ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে চীনের সমর্থন আসলে ভারতের উপর মনস্তাত্ত্বিক চাপ বাড়ানো, এর আর কোনো কাজ নেই। ঠিক তেমনই জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধবিরতির সিদ্ধান্তেরও কোনো কাজ নেই, কোনো কাজে আসবে না। ধন্যবাদ।